আমাদের প্রনাউন্সিয়েশন ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের 8 নম্বর ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো মিস করেছো তারা অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব থেকে দেখে নেবে এবং আমি চেষ্টা করবো আমার ডেসক্রিপশন যে বক্স রয়েছে সেখানে দিয়ে দেওয়ার জন্য। তো চলো যে আমরা আজকে শিখব CH এর উচ্চারণ কখন চ ক কে তালব্যশ হয়, চ ক স হয়। যদিও এগুলো উচ্চারণের নির্দিষ্ট কোনো নিয়ম নাই, তথাপি ব্যাকরণবিদেরা কিছু একটা ক্রাইটেরিয়া তৈরি করেছেন যে কখন আমরা CH কে ক, CH কে ক, চ এবং স উচ্চারণ করব আমরা, ঠিক আছে? তো আশা করি তোমাদের যে ক্রাইটেরিয়া আমি লিখেছি বোর্ডে তোমাদের দিয়েছি অনেক উপকারে আসবে। চলো দেখি আমরা কিভাবে। দেখো, যে সকল ওয়ার্ডগুলো অ্যাংলো স্যাক্সন ও অ্যানশিয়েন্ট ফ্রেঞ্চ থেকে এসেছে। অ্যাংলো স্যাক্সন হচ্ছে এই একটা যুগ বিভাগ যেটা প্রাচীন যুগ বলা হয় আর কি। এখন কারণ ইংরেজি ভাষাটা মূলত বিভিন্ন ভাষাগোষ্ঠী থেকে সম্মিলিত রূপে এই ইংরেজি ভাষাটা রূপ লাভ করেছে। সেই অ্যাংলো স্যাক্সন ও অ্যানশিয়েন্ট ফ্রেঞ্চ থেকে যে সকল ওয়ার্ডগুলো ইংলিশ পিরিয়ডে, যে মিডল ইংলিশ পিরিয়ড পর্যন্ত ইংরেজি ভাষায় প্রবেশ করেছে তাদের উচ্চারণ CH equal চ হয়। বুঝতে পারছো? যে সকল ওয়ার্ডগুলো অ্যানশিয়েন্ট ফ্রেঞ্চ ও অ্যাংলো স্যাক্সন থেকে মিডল ইংলিশ পিরিয়ডে ইংরেজি ভাষায় প্রবেশ করেছে সেই সকল ওয়ার্ডের উচ্চারণগুলো CH equal কি হয়? চ হয়। সেই সকল ওয়ার্ডের উচ্চারণগুলো কি হয়? চ হয়। ওকে, দেখি কি কি আছে। দেখো, kitchen, KITCHEN, kitchen. এখান দেখো CH equal কি হয়েছে? চ। CH কি হয়েছে? চ। কিচেন। টিচার, আমরা বলি TEACHER, teacher. Batch, এটা বিচ, এটা কি? বিচ, সমুদ্র সৈকত। এখানে দেখো CH কি হয়? চ হয়। এদিকে দেখো ক্যাচ, আমরা বল মারলে কি বলি? ক্যাচ দাও, ক্যাচ। পিচ। চিলড্রেন, দেখো CS কি? চ। চিলড্রেন। চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, এটা কি? Champion. Chocolate, chamber, channel, etc. এরকম আরো ওয়ার্ড আছে, আমার ভান্ডারে যতগুলো ছিল আমি লিখে দিয়েছি, তোমরা অবশ্যই বাসায় লিখে প্র্যাকটিস করবা এই ওয়ার্ডগুলো, ঠিক আছে? এবার আমরা দেখব CH কখন ক হয়, CH কখন ক হয়। দেখো, যে সকল ওয়ার্ডগুলো অ্যানশিয়েন্ট গ্রিক থেকে মূলত মেডিকেল ও ধর্মীয় বিষয়ক, যে সকল ওয়ার্ডগুলো মেডিকেল এবং ধর্মীয় বিষয়ক অ্যানশিয়েন্ট গ্রিক থেকে ইংরেজি ভাষায় প্রবেশ করেছে, সেই সকল ওয়ার্ডগুলোকে আমরা CH equal ক উচ্চারণ করব। কি উচ্চারণ করব আমরা? ইকুয়াল ক উচ্চারণ করব। দেখো CHE chemistry, chemistry, এটা হচ্ছে যে কেমিস্ট্রি বই, রসায়ন বই আছে, কেমিস্ট্রি রসায়ন সম্পর্কিত যেগুলো, ওগুলো কেমিস্ট্রি। ক্রেস্ট, ক্রিশ্চিয়ান, হেড এক, এই যে ক সিএস ইকুয়াল, আমাদের বলি না আমাদের মাথা ব্যথা, হেড এক, হেড এক, স্টোমাক, পাকিস্তানি বলি যে আমরা, স্টোমাক বা পেট, স্টোমাক। আলকেমিস্ট, এই যে স্কুল, সিএস ইকুয়াল ক, school, architect, technology, etcetera. Okay, এগুলো এখানে CH চ, CH ক রয়েছে। যে সকল ওয়ার্ডগুলো মডার্ন ফ্রেঞ্চ থেকে মূলত ফুড ও ফ্যাশন সম্পর্কিত, যে ওয়ার্ডগুলো দ্বারা খাদ্য সম্পর্কিত বোঝায় এবং ফ্যাশন সংক্রান্ত বোঝায়, সেই ওয়ার্ডগুলো ইংরেজি ভাষায় প্রবেশ করেছে, তাদেরকে আমরা কি CH equal স উচ্চারণ করব। সেই সকল ওয়ার্ডকে আমরা কি করব? CH equal স উচ্চারণ করব। যেমন শিকাগো, এটা কি শিকাগো বললে হবে না, এটা শিকাগো বলতে হইব, ঠিক আছে? Chicago, Charlotte, Charlotte, parachute, parachute, chef, chap বললে হবে না, চ বললে হবে না, ক বললে হবে না, শেফ অর্থাৎ যারা রান্না করে, বড় বড় রেস্টুরেন্টে যারা রান্না করে তাদেরকে বলে chef. Okay, machine, champagne, brochure, brochure, chic, charrette, charrette এক ধরনের খেলনার কে, শ্যারেট, শালাটন, শালাটন, শিউফুর, শিউফুর। ওকে, এই ওয়ার্ডগুলো তোমরা বাসায় বারবার লিখে প্র্যাকটিস করবা। আজকে এ পর্যন্তই, পরবর্তী আমাদের প্রনাউন্সিয়েশন ক্লাসে স্বাগতম জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।